আসসালামু আলাইকুম, তুবাস মম কিচেনে সবাইকে আরও একবার স্বাগতম। তুবাস মম কিচেনে আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব গ্রীন চাটনি রেসিপি। এই গ্রিন চাটনিটা তৈরি করা যেমন অনেক বেশি সহজ, তেমন এটা খেতেও কিন্তু বেশ মজাদার। এই গ্রিন চাটনিটা অনেকে অনেকভাবে বানিয়ে থাকে, তো এটা আমি যেভাবে বানিয়ে থাকি সেভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নিন এই গ্রিন চাটনিটা কিভাবে তৈরি করতে হয়। গ্রিন চাটনিটা তৈরি করার জন্য প্রথমে ব্লেন্ডারের একটি জারে নিয়ে নিচ্ছি 250 ml মতো ধনে পাতা আর নিচ্ছি 1/3 কাপ পুদিনা পাতা। পুদিনা পাতার স্মেলটা আমার কাছে ভালো লাগে না, এর জন্য আমি অল্প করে দিয়েছি। আপনারা এখানে এর পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ, 2 টুকরা আদা, 3 পিস রসুন, হাফ চা চামচ বিট লবণ আর দিচ্ছি 1/4 চা চামচ লবণ, 1 চা চামচ লেবুর রস। তারপর এই উপকরণগুলো ব্লেন্ড করে নিব 1 থেকে 1.5 মিনিট মতো। প্রথমে আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, 1 থেকে 1.5 মিনিট মতো ব্লেন্ড করে নিব। কিছুক্ষণ ব্লেন্ড করে নেওয়ার পর জারের মুখটি খুলে ওপর নিচ করে নেড়ে দিব এবং সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। দেখুন, 1 থেকে 1.5 মিনিট ব্লেন্ড করার পর ধনে পাতাটা কেমন ছোবড়া ছোবড়া হয়ে আছে, ভালোভাবে মসৃণ হয়নি। এখন এটা আমি ওপর নিচ করে নেড়ে দিয়ে এখানে 1 টেবিল চামচ মতো পানি দিয়ে দিব। তারপর এটাকে আবার 1 থেকে 1.5 মিনিট মতো ব্লেন্ড করে নেব। এই গ্রিন চাটনিটা ব্লেন্ড করার সময় প্রথমে যদি আপনারা পানি দিয়ে দেন তাহলে এটা ব্লেন্ড হতে অনেক বেশি সময় লাগবে। তার জন্য প্রথমে অল্প একটু ব্লেন্ড করে নিয়ে তারপরে পানি দিব। এবার আমি ঢাকনাটা খুলে গ্রিন চাটনিটা দেখব। দেখুন, গ্রিন চাটনিটা কতটা মসৃণভাবে তৈরি হয়েছে। আপনারা এই গ্রিন চাটনিটা বানানোর সময় যতক্ষণ না গ্রিন চাটনিটা খুব মসৃণভাবে তৈরি হয় ততক্ষণ পর্যন্ত ব্লেন্ড করে নেবেন। আর এখানে পানির পরিমাণটা খুবই অল্প দিতে হবে, না হলে এটা বেশি নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এখন আমি গ্রিন চাটনিটা আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই গ্রিন চাটনিটা চিতই পিঠা বা হাতের রুটি যে কোনো কিছু দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। শীতের সময় ধনে পাতার এই গ্রিন চাটনিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার মতো আপনাদেরও কার কাছে ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।